আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? তাহলে কোন মানুষ আল্লাহকে দেখতে পায়?
لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير।
দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না, কিন্তু তিনি দৃষ্টিকে আয়ত্ত করতে পারে। তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? মানুষের জন্য আল্লাহকে দেখতে পাওয়া কি সম্ভব? আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? এ বিষয় নিয়ে পবিত্র কোরআন, হাদিস এবং বিজ্ঞান নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহকে দেখতে পাওয়া মানুষের জন্য চির আকাঙ্ক্ষিত, যার জন্য এত সেজদা, এত আরাধনা, এত অনুগত্য, সে আল্লাহকে কে দেখতে চায় না? তাই তো জলিলুল কদর নবী মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু সে আল্লাহকে দেখতে পায়নি।
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين।
আল্লাহ তাআলা বলেন, যখন আমি মুসাকে ডাকলাম, মুসা এসে বলল, হে আমার রব, আমি তোমাকে দেখতে চাই। আমি মুসাকে বললাম, আমাকে নয়, তুমি এই পাহাড়কে দেখো। যদি এই পাহাড় নিজের জায়গার মধ্যে টিকে থাকতে পারে, তাহলে তুমি আমাকে অবশ্যই দেখতে পারবে। যখন মহান আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লি পাহাড়ের মধ্যে ফেলল, তখন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং মুসা তা দেখে বেহুশ হয়ে পড়ল। অতঃপর মুসার যখন হুঁশ এলো, তখন সে বলে উঠল, হে আমার প্রভু, তুমি পবিত্র মহান, আমি তোমার দিকে প্রত্যাবর্তন হই এবং আমি প্রথম বিশ্বাসী। আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া আল্লাহকে দেখার প্রচণ্ড আকুতি ছিল, কিন্তু সাইয়্যিদুল আম্বিয়া হয়েও আল্লাহকে দেখতে পারা যায়নি। আল্লাহকে না দেখার কারণটা কি?
প্রিয় দর্শক, পৃথিবীতে যা কিছু পদার্থ ও শক্তি আছে আমরা কিন্তু সব কিছুকে দেখতে পাই না, কিন্তু ওই সমস্ত পদার্থ ও শক্তির উপস্থিতি ও বাস্তব সত্যতা পৃথিবীতে বিদ্যমান আছে এবং ওদের উপস্থিতিতে আমাদের শরীর ও আমাদের জীবন নানাভাবে প্রভাবিত হয়, কিন্তু আমরা ওই শক্তি ও পদার্থকে দেখতে পাই না। তার কারণ রিয়েলিটি ও বাস্তব আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। ফিজিক্যাল ও বাস্তব কিছু জিনিসকে আমরা অনুধাবন করি, কিন্তু এর বাইরেও অনেক কিছু আছে যা আমরা অনুভব করতে পারি না ও আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তা বুঝতেও পারা যায় না। যেমন শক্তি, মহাকর্ষ বল, তরঙ্গ, আলো, অ্যান্টিমেটার, ডার্ক ম্যাটার ইত্যাদি। আমরা এগুলো পর্যবেক্ষণ করতে পারি, ঠিক আছে, তবে চোখে কিন্তু দেখতে পারি না। Energy, antimatter, dark matter, oxygen এগুলো রিয়েল বা বাস্তব, কিন্তু আমরা তা চোখে দেখতে পারি না। একটা উদাহরণ দেওয়া যাক। আলোকে আমরা দেখতে পারি না, কিন্তু আলো মানুষের চোখে ঢুকে মস্তিষ্কে দর্শনের অনুভূতি জন্মায়। আমরা আলোকে দেখতে পারি না, কিন্তু আলোকিত জিনিসকে দেখতে পাই। আবার সব ধরনের আলো কিন্তু জিনিসকে আলোকিতও করে না, বরং সব ধরনের আলোকে আমরা দেখতেও পারি না। মানুষের দৃশ্যমান আলোর তরঙ্গ হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটার। 380 থেকে কম এবং 780 থেকে বেশি ন্যানোমিটারের আলোকে আমরা কিন্তু দেখতে পারি না, কিন্তু এই দৈর্ঘ্যের আলোর তরঙ্গকে এই পৃথিবীর অনেক পশু পাখিরাই দেখতে পায়। তাই তো মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন,
لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير।
দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না, কিন্তু তিনি দৃষ্টিকে আয়ত্ত করতে পারে। তিনি সূক্ষ্মদর্শী এবং সম্যক অবগত। আল্লাহ তাআলা অত্যন্ত সূক্ষ্ম, তিনি একমাত্র সুপার ন্যাচার এন্টিটি। মানুষের এই রক্ত মাংসের চোখে আল্লাহকে দেখা তো দূরের কথা, জমিন আসমান এবং তার মধ্যে যা শক্তি পদার্থ আছে তার মধ্যেও আমরা শুধু 5%কেই দেখতে পাই। 95% জমিনের মধ্যে বা আসমানের মধ্যে যে সমস্ত পদার্থ বা যে সমস্ত শক্তি থাকে সেগুলো আমরা দেখতে পাই না। কেননা বৈজ্ঞানিক বর্ণনা মতে এখনও পর্যন্ত পৃথিবী ও মহাবিশ্বের 68% ডার্ক এনার্জি ও 27% গুপ্ত পদার্থ দিয়ে গঠিত রয়েছে এবং অবশিষ্ট 5% দৃশ্যমান ও অন্যান্য পদার্থ দিয়ে গঠিত রয়েছে এই পৃথিবী। সুতরাং মহাবিশ্বের শুধুমাত্র 4 থেকে 5%ই এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। 95% পদার্থকে জানার জন্য এখনো পর্যন্ত আমাদের কাছে উপকরণ তৈরি হয়নি।
তাহলে মানুষের এত ক্ষুদ্র জ্ঞান, ক্ষুদ্র শ্রবণ শক্তি ও দর্শন শক্তি নিয়ে সূক্ষ্ম অতুলনীয় সত্তা মহান আল্লাহকে কি করে আমরা দেখতে পারি? আর এই কারণেই যখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছিলেন, তখন তার অপারগতা ও অক্ষমতা দেখিয়ে দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তাআলাকে না দেখার কারণ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব যে মানুষের পক্ষে কি কোনোভাবেই আল্লাহ তাআলাকে দেখা সম্ভব, জাগ্রত অবস্থায় হোক অথবা ঘুমন্ত অবস্থায় হোক। জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলাকে দেখা এ বিষয়ে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন, মানুষের জন্য জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। এমনকি সাইয়্যিদুল আম্বিয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মেরাজের রজনীতে আল্লাহ তাআলাকে জাগ্রত অবস্থায় ডাইরেক্ট দেখেননি। জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলাকে দেখা সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন,
وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء إنه علي حكيم.
মানুষের এই অবস্থান নেই যে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে ওহির মাধ্যমে পর্দার পিছনে থেকে, অথবা রসুল বানিয়ে প্রেরণ করা হবে এবং তার কাছে ওহি করা হবে। অবশ্যই আল্লাহ তাআলা সর্বোচ্চ প্রজ্ঞাময়। যারা আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছেন তাদেরকে ভৎসনা করে আল্লাহ তাআলা বলেছেন,
هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور.
তারা কি এই অপেক্ষায় আছে যে আল্লাহ তাআলা এবং ফারিস্তারা মেঘের ছায়ায় তাদের কাছে আসবেন এবং সবকিছুই ফয়সলা করে দেবেন এবং সবকিছুই তার দিকে প্রত্যাবর্তিত হবে? উল্লেখিত দুটি আয়াত এবং সহিহ মুসলিমের একটি হাদিস, যার মধ্যে বলা আছে, জেনে রেখো তোমাদের মধ্যে কেউ মৃত্যুর আগে তোমাদের রবকে দেখতে পারবে না। অতএব এই সমস্ত আয়াত ও হাদিস দ্বারা প্রমাণিত হয় জাগ্রত অবস্থায় কোনো সাধারণ মানুষ বা কোনো বিশেষ মানুষের জন্য আল্লাহকে দেখা সম্ভব নয়। মেরাজের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে কি দেখেছেন এ বিষয়ে সাহাবায়ে কেরামের যুগ থেকেই মতানৈক্য চলে আসতেছে। কিছু সাহাবায়ে কেরামগণ বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ তাআলাকে দেখেন নাই, এবং বেশিরভাগ সাহাবায়ে কেরাম এবং বেশিরভাগ তাবেঈন এই অভিমত প্রকাশ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন।
জমহুর সাহাবা ইকরাম বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে নিজের চক্ষু দিয়ে দেখেছে এবং নিজের অন্তর দিয়েও দেখেছে। তবে এই দেখাকে যেরকম আমরা দুনিয়াতে কোনো মানুষকে দেখি এই রূপ দেখা মনে করা যাবে না, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে যে দেখেছেন সেটা হলো সমষ্টিগত দেখেছেন। দুনিয়াতে আমরা যেভাবে দেখি এইভাবে দেখেনি, কেননা এইভাবে আল্লাহ তাআলার দর্শন শুধুমাত্র জান্নাতেই হবে, এই জন্যই পবিত্র কালামে বলা হয়েছে,
লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
তাহলে আসুন এখন আল্লাহ তাআলাকে কি স্বপ্নে দেখা সম্ভব? সুপ্রিয় দর্শক, কোরআন এবং হাদিসের ভিত্তিতে প্রমাণ হয়ে গেল আল্লাহ তাআলাকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব নয়। তবে কি ঘুমান্ত অবস্থায় স্বপ্নে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব? এ বিষয়ে অধিকাংশ ওলামাদের মত হইল আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখাটা সম্ভব। তবে স্বপ্নের মধ্যে যেভাবেই আল্লাহ তাআলাকে দেখা হোক না কেন সেটা তার আসল আকৃতি নয়। বান্দার অবস্থা ভেদে আল্লাহ তাআলার আকৃতিতে পরিবর্তন হতে পারে। যদি কোনো বুজরুক ব্যক্তি আল্লাহ তাআলাকে দেখে তবে সেটা সত্য হওয়ার বেশি সম্ভাবনা, কারণ আল্লাহ তাআলার সাদৃশ্য এই পৃথিবীর মধ্যে কোনো কিছুই নেই, তার কোনো উদাহরণেই বা তার কোনো উপমাই নেই। তাই তো তিনি ইরশাদ করেছেন,
লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর।
তার মতন কিছুই নেই, তিনি অত্যন্ত শ্রবণকারী এবং প্রদর্শনকারী। তিরমিজিতে 3234 নম্বর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আমার রবকে স্বপ্নের মধ্যে সুন্দর আকৃতিতে দেখেছি। তিনি আমাকে ডাকলে আমি বললাম, হে আমার রব, আমি আপনার খেদমতে হাজির আছি। তিনি বললেন, তুমি কি জানো হে মুহাম্মদ, উঁচু মর্যাদা সম্পন্ন ফেরেশতারা তাদের মধ্যে কি তর্ক করতেছে? আমি বললাম, আমি জানি না হে আমার রব। তখন তিনি তার রহমতের হাত আমার কাঁধের মধ্যে রাখলেন, যার শীতলতা আমি আমার অন্তরে অনুভব করতেছিলাম এবং পূর্ব পশ্চিমের সব কিছুরই জ্ঞান আমার অন্তরে চলে এলো। তারপর আবার আমাকে বলল, হে মুহাম্মদ, তুমি কি জানো প্রচুর মর্যাদা সম্পন্ন ফেরেশতারা কোন বিষয়ে বিতর্ক করতেছে? আমি বললাম, মানুষের মর্যাদা বৃদ্ধিকারী এবং মানুষের গুনাহ বিনষ্টকারী জিনিস সম্পর্কে। তখন তিনি বললেন, সে জিনিসগুলো কি কি? আমি বললাম, জামাতের দিকে অগ্রসরকারী পায়ের সম্পর্কে, ভালো না লাগা সত্ত্বেও পূর্ণ উজু করা সম্পর্কে, অন্তর না চাওয়া সত্ত্বেও একটি নামাজ পড়ে অপর নামাজের জন্য অপেক্ষার সম্পর্কে। যারা এই তিনটি জিনিসের পাবন্দি করবে তারা কামিয়াবির সঙ্গে জীবন যাপন করবে এবং সফলতার সঙ্গে মৃত্যুবরণ করবে এবং গুনাহ খাতা থেকে এইভাবে পবিত্র হবে যেভাবে তার মায়ের পেট থেকে জন্ম হওয়ার দিন পবিত্র হয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু বান্ধবকে শেয়ার করে দিতে ভুলবেন না।